আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, যারা হচ্ছে অবাঞ্ছিত লোম নিয়ে খুব বেশি সমস্যায় ভুগতেছেন তাদের জন্য বলবো যে আজকের ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে রিভিউ করব অবাঞ্ছিত লোম দূর করার মতো এমন একটা সিরাম সম্পর্কে। সো প্রিয় দর্শক, আজকে কথা বলবো এপিসফট হেয়ার সিরাম সম্পর্কে, এটার দাম কত, এটার যে অরিজিনাল প্রোডাক্টটা রয়েছে সেটা কোথায় পাবেন অ্যান্ড এটার ব্যবহারের নিয়মটা সম্পর্কে বলে দিব। সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, যারা হচ্ছে অবাঞ্ছিত লোম নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন, অবাঞ্ছিত লোম দূর করার জন্য ভালো মানের কম বাজেটের মধ্যে ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছেন, তাদেরকে বলবো যে আপনারা চাইলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, কারণ এই প্রোডাক্টটা ব্যবহারে আপনার ত্বকের অবাঞ্ছিত লোম দূর করতে সাহায্য করবে, আপনার অবাঞ্ছিত লোমের বৃদ্ধিকে কমাতে সাহায্য করবে। এটি নিয়মিত ব্যবহারে চুল নরম ও পাতলা হয়ে যায় এবং সময়ের সাথে সাথে কমে যায়। এটা হেয়ার ফলিকল মানে চুলের শিকড়ে বাধা সৃষ্টি করে, যাতে চুল শক্তভাবে বেড়ে ওঠে না। মুখ, হাত, পা, গোপন অংশ বা বগলের মতো যে কোনো জায়গায় ব্যবহার করা যায় এই সিরাম। সো প্রিয় দর্শক, আপনাদের বলবো যে অবাঞ্ছিত লোম দূর করার জন্য আপনারা যদি ভালো কোনো প্রোডাক্ট খুঁজে থাকেন তাহলে অবশ্যই আপনারা চাইলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, কারণ আমি বলবো যে কম বাজেটের মধ্যে খুবই ভালো মানের একটা সিরাম অবাঞ্ছিত লোম দূর করার জন্য। প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা সঠিকভাবে যেভাবে ব্যবহার করবেন, প্রথমে যেখানে চুল আছে সেখান থেকে চুল অপসারণ করে নিন, ওই স্থানে তিন থেকে পাঁচ ফোঁটা সিরাম নিন, পাঁচ থেকে বিশ মিনিট হালকা ম্যাসেজ করুন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। দুপুর ও রাতে দিনে দুইবার নিয়মিত ব্যবহার করুন। আর প্রিয় দর্শক, মুখে ব্যবহারের ক্ষেত্রে মুখ মাখন ধোয়া পরিষ্কার করে নিন, চুলের দিকে সিরাম লাগিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট রাখুন, পানি দিয়ে ধুয়ে নিন। সো প্রিয় দর্শক, এটার অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে সেটার দাম কিন্তু খুব বেশি কম না। অনেকে ভুল করে এটার দাম কম ফেলে লুফে নেয়, সেদিক থেকে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এটার দাম কম হলে বুঝে নেবেন ফেক হওয়ার চান্স খুবই বেশি। সো প্রিয় দর্শক, এটার অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে সেটার দাম হচ্ছে পাঁচশত টাকা। সো এটার অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে সেটা যদি আপনি নিতে চান তাদেরকে বলবো ডিসপ্লেতে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজে যোগাযোগ করে এটার ওয়ান হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। সো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। So thanks for watching.